নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখতে যখন পুরো ব্লগটা, আজকে সারাদিনে কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো দেখো, আগে ঘুমেতে উঠে নিয়ে বাসি কাজগুলো সেরে নিয়েছি, ঘরটার ভালো করে ঝাঁঝাটা দিয়ে একটু সোজা চলে এসেছি কলপারে বাসন কটা মাজতে। বন্ধুরা জানো সকাল সকাল উঠতে এতটা ঠান্ডা লাগে আর কি বলা যায়, মনে করে না যে বিছনা থেকে নামিয়ে লেকিন আমাদের তো জানোই বিয়ের পরে আর ওটা আর মায়ের বাড়ির মতন আর আরামটা পাওয়া যায় না। এক একমাত্র শুধু মায়ের বাড়ি গেলেই মানে আরামে নিরালে শোয়া যায়। যে মায়েরা তো বলবে যে এরা তো কাজ করবে, আমার জানতে তো পারছো। আমার এমনিতে আমার ঠাকুমার কাছে থেকেছি, আমার ঠাকুমা কখনো বলেনি সকাল সকাল উঠে কাজ করতে যাবে। তখন বিয়ে হয়েছে, এখন কাজগুলো করতে করতে এখন ইয়ে হয়েছে। এখন আমি গিয়ে ছেলেপেলেদের শুয়ে থাকে, ওদের আর ডিস্টার্ব করি না। যে ঠান্ডার দিন যতটা পারুক শুয়ে থাকুক, যত শুয়ে থাকবে এত ভালো থাকবে ছেলেপেলেরা। নাহলে তো জানোই ছেলেপেলের মন ঘুমেতে উঠেই আগে দৌড়িয়ে চলে যাবে ব্রাশটা করে খেলার জন্যে। তো আমি বাসন তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন কটা মাজা হয়ে গেলো। তো আমি এখন তোমার আমাদের বাসন কটা রেখে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তোমার দাদাভাই কাজে চলে যাবে, তো সেই জন্যে কটা সকালবেলা গরম গরম ভাত রেঁধে দিলাম, আলু ছানা ভাত আর একটা ডিমটা অমলেট করে দেবো। তো আমি আলুটা ছেনার জন্য এদিকে আলুটা বের করে রাখছি, আর এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি ডিমটা ভাজা ভেজে নেওয়ার জন্য। আর একটু শুকনো লঙ্কাটা ভাজা করে নেবো। তো বন্ধুরা, আমাদের তো শুকনো লঙ্কা আলু ছানা খেতে ভালো লাগে বেশি, কাকে কাকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কতকজনেরা শুধু কাঁচা লঙ্কাটা ভালোবাসে, তো তোমার দাদাভাই খুবই কাঁচা লঙ্কার আলু ছানা ছেনে দিলেই ভালোবাসে, তাছাড়া এমনি শুকনো লঙ্কাটা পছন্দ করে না। তো আমাকে আবার কাঁচা লঙ্কাটা তো ভালো লাগে না একটু বেশি, সেজন্য আমার জন্যে শুকনো লঙ্কার করে তোমার দাদাভাইয়ের জন্যে কাঁচা লঙ্কা দিয়ে করে দিই। তো এদিকে আমি বিছনাটা গুছাচ্ছিলাম, তো আমার যা আমাকে ডাকছিল, তো ওর সাথে কথা বলছিলাম। তো এতে সকালবেলা আজকে শুভঙ্করকে নিয়ে একটু দাঁতের ডাক্তারের কাছে যাব, মানে ওর দাঁতটা একটু যন্ত্রণা করছে, দাঁতে এমনি পোকা লাগেনি, লেকিন পাতা নেই কিসের জন্য ওই জায়গাটা যন্ত্রণা করে। তো ওই ডাক্তারের কাছে যাব বলে সেজন্য সব কাজ কামগুলো সেরে নেবো, তাড়াতাড়ি করে সেরে টেরে নিয়ে চলে যাব। তো আমার গল্প করতে করতে এদিকে আমার বিছনাটা গুছিয়ে নেওয়া হয়ে গেল ভালো করে। শীতকালে তো জানোই বন্ধুরা প্রচণ্ড বাজে, এত জামা কাপড় হবে সেরকম ন্যাপ কাঁথাগুলো বি হবে। তো আমার যা আগে যেটা পুরোনো তো বন্ধুগুলো আছে ওদের অনেক অনেক ভালো ভালোবাসা জানালাম যে আমার সঙ্গে এত দূর তক সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এইভাবেই পাশে থাকবে, সাপোর্ট করবা। আর যারা নতুন বন্ধুরা আছো, যেটা আমার প্রথম আমার ব্লগটা দেখছো, তাদেরও খুবই ভালোবাসা জানালাম। তো ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দিবা, একটা সাবস্ক্রাইব করে দিবা।
আর এইভাবেই আমার পাশে থাকবা তোমরা সকলে। তোমাদের পাশে থাকাতে আমি ভালো এগিয়ে গেছি। আর মেলা দিদিভাইরা আছে, সুন্দর সুন্দর কমেন্ট করে, খুবই ভালো লাগে কমেন্টগুলো পড়তে। এইভাবে কমেন্টগুলো করবা, তো কমেন্ট করলে তোমাদের কমেন্ট পড়াতে আমার ভিডিওটা করতে আরও বেশি মানে ইচ্ছা করে যে হ্যাঁ কমসে কম আমার একটা কোনো দিদিভাইরা আছে, ওরা সব ব্লগটা দেখতে খুব পছন্দ করে।
মার
তো দেখো বন্ধুরা, এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে, না রান্নাবাড়ি না সরি ভুল হয়ে গেছে, রান্নাবাড়ি মানে ডাক্তারটা দেখায় আসার পরে এখানে বসে বসে পাতা কাটা বিড়িটা আমার জায়ের কাছে দিয়ে গিয়েছিলাম।
দশ কেজি নিয়ে এসো গা, ঘরে দাও গা, ঘরে আছে দাও গা।
তো আমার যা রেখে দিয়েছিলো বিড়িটা দিয়ে, পাতা মশলা ওই বাড়িতেই আছে, আমি এখন তো আনিনি।
হুম,
তো বললাম যে অল্প করে পাতা আছে কালে ওগুলো কেটে নিই। তো কাটতে কাটতে আবার মনে পড়ে গেলো কালকে আবার শুক্রবার আছে, শুক্রবার তো জানোই বন্ধুরা আমাদের সকাল সকাল মুন্সি চলে আসবে নটা স্টার্ট।
খাবো কার না?
তো সেই জন্য অল্প কটা পাতা আছে, বাসি পাতাগুলো ওগুলো আগে বেঁধে নিই, ওগুলো বেঁধে গুজিয়ে মুজিয়ে রেখে দেবো রাত্রিবেলা। তো সন্ধ্যের সময় সবগুলো পাতা তো ছাড়াতে হয়ে যায়, কালে ওগুলো পা ভিজানো পাতাগুলো আমি কেটে নিয়ে রেখে দেবো।
হ্যাঁ, কিনে দেবো না, আবার কিনে দেবো না। হ্যাঁ,
এক জায়গায় গিয়েছিলাম, ওই জায়গাতে আসলাম, মানে শুভঙ্করের দাঁতের ডাক্তারের ডেন্টিস্টের কাছে নিয়ে গেছিলাম। তো মেলাটা বেলা হয়ে গেছে আস্তে আস্তে বন্ধুরা, দুটো বেজে গেছে। তো এখন আসলে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করবো। তো ওখান থেকে আসে নিয়ে সকাল সকাল তো চান ধান করেই চলে গেছিলাম, পুজো টুজো সেরে টেরে নিয়ে। আজকে তো বৃহস্পতিবার আছে। তো দেখো এদিকে আমি মাছটা ভাজতে লাগলে লেগে গেলাম। মাছটা আগে কড়াইতে গরম তেলটা গরম করে ছেড়ে দিয়েছি। এদিকে চন্দ্রা খিজি করছে, তো ওর জন্য অল্প কটা খাতা কিনে নিয়ে এসেছিলাম, ওইটা রেখে নিয়ে খাচ্ছে আর খেলা করছে। তো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে।
তো সকাল বিকাল ভালো করে দাঁত মাজাবে।
তো আজকে আমি কাঁচা লঙ্কা তরকারি রাঁধবো বলে কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিচ্ছি। তো দেখো এদিকে কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেছে।
হুম,
তো এদিকে আমি ঝোলটা দিয়ে দিয়েছি তরকারিতে। তো রান্না হয়ে গেলে তারপরে খেতে দেবো, সবাইকে খিদে পেয়ে গেছে, মেলাটা দেরি হয়ে গেছিলো আজকে। তো খাওয়া দাওয়ার পরে একটু শীত লাগছিলো বলে একটু ছাদের দিকে চলে এসেছিলাম, ছাদে সরি ছাদে বলেছি মানে রাস্তায় একটু চলে এসেছিলাম, একটু দোকানে দরকার ছিল বলে। তো বন্ধুরা দেখো শীতকালের দিন কি সুন্দর লাগে, মাঠঘাট একদম শুকনো শুকনো হয়ে থাকে। আর এদিকে নালে বৃষ্টিকালের দিন তো প্রচণ্ড বৃষ্টি মিষ্টিতে কাদা কাদা হয়ে থাকে, কোনো জায়গায় যেতে ইচ্ছে করে না। তো দেখো বন্ধুরা কি সুন্দর পুজোবতী এটা, ছোটোকালে আগে কত ধরেছি, এগুলো খুবই মজা লেগেছে, খেলছি খেলা করছি সবসময়।
এই যে লঙ্কাটা দিয়ে একটু নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে না পেঁয়াজ শনিবার হলে মাছ নিয়ে থাকবে দিন।
তো কাকে কাকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই যে এখন চানাটা ঢেলে নিই।
এই যে একটা সিঙ্গারা নিয়ে এসেছি, সিঙ্গারাটাও ভেঙে দেবো এর ভিতরে।
সব ভেঙে দে, সব ভেঙে দে।
তুই তুই বললো খাবে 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 খাবি তুই একটু দিয়ে দে, সব সব মই দিয়ে দে,
হ্যাঁ সবাই খেয়ে নেবে।
কথা দিল
বিকালের দিকে বিকালের দিকে কিছু না খালি না ভালো লাগে না, একটু মুখটা ছোচো মুচো করে। এই দুপুরবেলায় ভাতটা খাওয়ার পরে এই যে এখন একটু ভালো করে মুড়ি টুড়ি ভালো করে মাখিয়ে খেয়ে নেবো সবাই।
সেটা দিয়ে দাও মা, দিয়ে দেবে।
না
না না দাদা তোকে দিয়ে
ও ও খাই না, বিলাস বিলাস করে
শেষ করবে কইছে, কইছে বাই বাবার নাই।
শুভম শুভম ঠান্ডা বন্ধ বন্ধ চন্দ্রা না না দাদা মারবে, দাদা মারবে।
দাদাকে মানা। কয় টাকা দেখি সিঙ্গারা খাবা চন্দ্রা?
চুটো চুটো চুটো
শঙ্কর
কুড়িটা পাঁচটা ঝালমুড়।
তো তোমার দাদাভাই এখন আসলো কাজের থেকে, না এসে নিয়ে যে হাত মুখ ধুয়ে একটু ভাত টাত খেয়ে দেওয়ার পরে যে এখন চাটা নিয়ে বসে পড়েছি। তো আমি এখন চাটা খেয়ে নেবো। দেখো তোমার দাদাভাই চাটা খায় কত শব্দ করে। ওদিকে চন্দ্রা শুভঙ্কর বসে আছে, চন্দ্রা তোর দাদুর সঙ্গে গেছে সিঙ্গারা আনতে। এই যে সবার চা রেখে দিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে, প্লিজ একটা লাইক করে দিবে। আজকে তো ভালো করে অতটা ব্লগ করতে পারিনি, মানে শুভঙ্করকে ডেন্টিস্টের কাছে গেছিলাম, তো ওদিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম যে প্রচণ্ড ভিড় ছিল বলে শেয়ার করতে পারিনি ওখানকার ভিডিওগুলো। তো যদি আবার কোনোদিন যাই ওদিকে, তো আবার ওদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে কোনো জন্য বাই বাই।